হে হে হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওর কোন টপিকের হতে চলেছে। তো ভাই আজকে আপনাদের মাঝে এমন একটা সার্ভার নিয়ে চলে আসছে যে সার্ভারের ভিতরে আপনারা অসংখ্য অসংখ্য ডায়মন্ড কিন্তু ইউজ করতে পারবেন এবং ভাই এই সার্ভারের ভিতরে আপনারা অনেক প্রকারের কিন্তু যে আগেকার ইভেন্ট ছিল সেগুলোও কিন্তু কমপ্লিট করতে পারবেন। আনলিমিটেড ডায়মন্ডও কিন্তু এই সার্ভারের ভিতরে উড়াইতে পারবেন। কিন্তু ভাই কোনো কিছু এই সার্ভার থেকে অন্য সার্ভার গিফট করে নেওয়া যাবে না। তো শুধুমাত্র এই সার্ভারে এনজয় করার জন্য কিন্তু আমরা কিন্তু ভাই এই সার্ভারগুলো নিয়ে চলে আসি। তো অবশ্যই ভাই কি করবেন, অবশ্যই ভাই ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আজকের ভিডিওর মধ্যে সমস্ত কিছু ডিটেল বুঝে দেওয়া থাকবে, সার্ভার কিভাবে ডাউনলোড করবেন সমস্ত কিছু কিন্তু হ্যান্ড ক্যামে দেখা থাকবে। তো অবশ্যই ভাই আপনারা ওটা দেখে অবশ্যই আপনারা সার্ভারটা অবশ্যই ডাউনলোড করে এনজয় করতে পারবেন সকলে গাইস। তো আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভাই ভিডিওটা কন্টিনিউ দেখবেন। তো অবশ্যই ভাই চলেন ভাই ভিডিওটা শুরু করা যাক। এবং ভাই এই সার্ভারটা কি সার্ভার থাকবে সেটাও আপনাদেরকে সমস্ত কিছু ডিটেইলে বলে দিচ্ছি। তো ভাই আপনারা আমাদের কিন্তু প্রক্সি সার্ভার অসংখ্য অসংখ্য প্রক্সি সার্ভার ডাউনলোড করছেন, কিন্তু ভাই আপনাদের মাঝে কিন্তু ভাই যে প্রবলেমগুলো আসতেছে এটা কারো ডাউনলোড ফাইল ফেল্ড, কেউ আবার ইনস্টল প্রবলেম দেখাচ্ছে। তো আপনাদেরকে বলি আপনারা অবশ্যই ভাই ফ্রি ফায়ার ম্যাক্সটা কি করবেন, আপনারা যদি প্রক্সি সার্ভার ডাউনলোড করতে চান অবশ্যই ভাই ফ্রি ফায়ার ম্যাক্সটা ডিলিট করে দেওয়া লাগবে। এবং ভাই তার পরবর্তীতে আমাদের কিন্তু প্রক্সি ফ্রি ফায়ারটা আছে ওইটা কিন্তু ডাউনলোড করে নেওয়া লাগবে, কোনো প্রকার প্রবলেম হবে না গাইস। তো আপনাদেরকে বলি অবশ্যই ভাই ভিডিওটা কন্টিনিউ দেখে অবশ্যই ভাই ভিডিওতে একটা লাইক করবেন এন্ড চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলেন ভাই ভিডিওটা শুরু করা যাক। তো ভাই অবশ্যই কি করবেন, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে কুইক ভিপিএন আছে, তো আপনারা অবশ্যই কুইক ভিপিএনটা অবশ্যই ডাউনলোড করে নেবেন। কুইক ভিপিএন ছাড়া কিন্তু হবে না। কুইক ভিপিএন ডাউনলোড করে নেওয়ার পরবর্তীতে আপনারা সিঙ্গাপুর দিয়ে কিন্তু ওখানে ভিপিএন কানেক্ট করে আপনারা লিখবেন এখানে ফ্রি ফায়ার অ্যাডভান্স সার্ভার দিয়ে লিখবেন। লেখার পরবর্তীতে আপনারা কি করবেন, আপনাদের যে জিমেইল আছে তো জিমেইল বা ফেসবুক দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। আমি এখানে জিমেইল দিয়ে লগ ইন করে নিলাম। জিমেইল দিয়ে লগ ইন করার পরে উপরে অ্যাক্টিভেশন কোডটা আমি কপি করে নেবো। এখান থেকে কপি করে নেওয়ার পরবর্তীতে যে ডাউনলোড এপিকে আছে, ডাউনলোড এপিকেতে ক্লিক করে আমরা ডাউনলোড করে নিয়ে ইনস্টল করে সরাসরি আমরা ফ্রি ফায়ার গেমের ভিতরে যাব। তো আমরা ফ্রি ফায়ার গেমের ভিতরে সরাসরি চলে আসছি। তো আপনারা অবশ্য কুইক ভিপিএন না চালু করলে আপনাদের ফ্রি ফায়ারটা এরকম লোড নেবে না ভাই। অবশ্য আপনারা কুইক ভিপিএন না চালু করে আপনাদের এরকম গেমে ঢুকবেন, তাহলে কিন্তু ফ্রি ফায়ার কিন্তু আর কি লোড নেবে। তাছাড়া কিন্তু ওই যে রিট্রাই বা ফাইল ফেল দেখাবে যে নেটওয়ার্ক প্রবলেম এরকম কিছু দেখাবে আর কি। তো যাই হোক ভাই আপনারা কি করবেন, আপনারা অবশ্য ভাই এখানে একটা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরবর্তীতে আপনাদের যে গেস্ট আছে তো গেস্ট অ্যাকাউন্টে ক্লিক করে অবশ্যই গোতে ক্লিক করে আপনারা যে কোনো একটা ভাই যে কোনো একটা ফাইল অবশ্যই নেবেন। তো আমি যে কোনো একটা ফাইল নিচ্ছি, আমি এখানে ফাইলটা আমি নিয়ে আমি এখানে অ্যালাউ করে দেবো। তো অ্যাকসেপ্ট অ্যালাউ করে দিলাম। দেওয়ার পরবর্তীতে আমরা কি করবো, এখানে কিন্তু আমাদের কিন্তু অলরেডি অ্যাপ বাটন চলে আসবে। তো অবশ্যই ভাই আপনাদেরকে এরকম কিন্তু চলে আসবে, অবশ্যই অ্যাক্টিভেশন কোডটা কিন্তু কপি করে রাখাই লাগবে। তো এখানে আমার নামটা আমি এখানে দিয়ে দেবো, অবশ্যই আপনাদের যেটা নাম আপনারাও কিন্তু এখানে দিয়ে দিবেন। তো যাই হোক আমি এখানে আমাদের নামটা এখানে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। তো এখানে আমার নামটা হচ্ছে রিদম, যেহেতু আমি সেই ক্ষেত্রে আমি এখানে ridom 1M সরাসরি আমরা ridom 1M adjust করে দিচ্ছি। দেওয়ার পরবর্তীতে লেস্ট গোতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আর ridom 1M already কিন্তু এখানে হয়েছে। আমরা এই গ্লোবাল একটা সিলেকশন করে নেবো। সিলেকশন করে নেওয়ার পরবর্তীতে এরকম ট্যাব পেজ চলে আসবে। তো ট্যাব পেজে একটুখানি ওয়েট করা লাগবে। এরপর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু উপরে অ্যাক্টিভেশন কোডটা বসা লাগবে, যেটা কপি করে নিয়ে আসলাম। তো কপি করার পরে আমরা পেস্ট করে ওকে করে দেবো। এখান থেকে ওকে করে আমরা ওকে তে ক্লিক করে দেবো। দেখতে পাবেন আমাদের অ্যাক্টিভেশন কোডটা কিন্তু সাকসেস হয়েছে। এন্ড এখন যদি আমরা ট্যাপ করি ভাই, এখানে ট্যাপ করলে আপনারা দেখতে পাবেন কি ভাই এই জায়গার মধ্যে ভাই অসংখ্য অসংখ্য ডায়মন্ড ক্লেম করতে পারবেন। আপনার যদি অ্যাকাউন্ট চেক করেন, অ্যাকাউন্টে কিন্তু কোনো ডায়মন্ড নেই। অ্যাকাউন্টে ভাই নতুন অবস্থায় কিন্তু কোনো ডায়মন্ড থাকবে না। ডায়মন্ড কি করা লাগবে? ডায়মন্ড ভাই আসলে টপ আপ করা লাগবে না, ডায়মন্ড কিন্তু ক্লেম করা লাগবে। অবশ্যই ভাই ডায়মন্ডটা ক্লেম করে নেবেন। প্রতি ইভেন্টের আগে আগে আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের কিন্তু এই চ্যানেলের ভিতরে আমরা কিন্তু প্রক্সি সার্ভার রিলেটেড এবং ভাই আমরা কিন্তু আমাদের যে অ্যাডভান্স সার্ভার রিলেটেড সমস্ত কিছু আমরা কিন্তু এই সার্ভারের ভিতর দিয়ে রাখি। অবশ্যই কি করবেন, আমাদের সার্ভার অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভাই আমরা সার্ভারগুলো দিব, আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা ডায়মন্ডগুলো কিন্তু এখানে ক্লেম করে নিচ্ছি এখানে। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন আমরা ডায়মন্ডগুলো কিন্তু অলরেডি এখান থেকে ক্লেম করে নিচ্ছি। তো ক্লেম করে নেওয়ার পরবর্তীতে আমরা কি করব, আমাদের অ্যাকাউন্ট যদি আমরা চেক করি ভাই এখানে কি এগুলো দেখাচ্ছে। তো যাই হোক, আমরা যদি এখান থেকে আমাদের অ্যাকাউন্ট চেক করে দেখতে পাবেন আমাদের কিন্তু 1300 ডায়মন্ড হয়ে গেছে অলরেডি। তো স্টোরে যাবো, স্টোরে যেয়ে এখানে কিন্তু আমরা স্টোরগুলো পুরোটা ফাঁকা করে দেবো। এখানে যা কিছু আছে সমস্ত কিছু ফাঁকা করে দেবো। এখানে যত ডায়মন্ডে হোক না কেন আমরা এখান থেকে নিয়ে নিবো, কারণ ভাই ফ্রি ডায়মন্ড ফ্রি সমস্ত কিছু নিতে তো আর কোনো প্রকার ঝামেলা নেই আমাদের। তো আমরা এই জন্য কিন্তু সমস্ত কিছু কিন্তু এখান থেকে নিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি কিন্তু এখান থেকে নিয়ে ফেল দিলাম। আর এখানে আমরা এই গাড়ির স্কিন এটাও নিব। এবং ভাই আমরা কিন্তু এখান থেকে আমাদের যে ভল্ট অপশন আছে এগুলো চেক করে দেখবো যে কি কি নেওয়া যাবে। এখান থেকে অসংখ্য বান্ডেল আছে, এখানে প্রপোজ মোটর ইয়ার্ড আছে, এক ডায়মন্ডের সমস্ত কিছু আমরা এগুলোও কিন্তু নিয়ে ফেল দিলাম এখান থেকে। তো অবশ্যই আপনারা অবশ্যই কি করবেন, আপনারা অবশ্যই নিয়ে ফেল দেবেন গাইস। তো ভিডিওটা এত দূর পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না, এন্ড চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। ধন্যবাদ।